আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। বন্ধুরা, আপনারা দেখেন আমরা কীভাবে পোলট্রি মুরগি চাষ করি, সে কীভাবে প্রথমে জিনিসটা চুন দিয়ে, চুন আছে, ঠিক আছে, ব্লিচিং পাউডার আছে, তুতি আছে, তো চুনে সব কিছু মেখে মিক্স করে আমাদেরকে মেঝে দিতে হচ্ছে। আর আমাদেরকে আগে ভিডিও দেখাইছিলাম, ঠিক আছে, আগুন দিয়ে পুড়িয়ে জীবাণু কাটাইতে হয়েছিল, ঠিক আছে। আমরা দেখেন কীভাবে চুন মেঝে দিতে হচ্ছে, দেখলেন এরকম ধরুন হাতে করে দিতে হচ্ছে। গোটা জমে গেলে ওটা একটু হয়েছে আগুন, তাইতে একটু কালা ফুটছে, এদিকে দিলাম, কালা ফুটে নিয়ে আমাদেরকে শেয়ার করলাম। আপনারা একটু ফলো করবেন, ঠিক আছে, সোজা হাতে বাড়িয়ে দেবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখাবো, কীভাবে মুরগি চাষ করতে হয়, কীভাবে কী করতে হয়, পরস্পর ভিডিও আপনাদেরকে তুলে ধরবো। আর হ্যাঁ, আমি এই সময় ভিডিও ছাড়ি, কাজে ভাই ছাড়তে পারি না, আমরা দরকার ছাড়তে পারি। আমাদের সব রকম ভিডিও দেখাবার জন্য সহযোগিতা হাত একটু আপনারা দেখবার জন্য হাত বাড়িয়ে দেবেন, ঠিক আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আপনারা ভালো থাকুন।